Hello everyone, good morning. Dipika daily ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো। সব কাজ মোটামুটি হয়ে গেছে, এবার বিছানাটা তুলবো আর একটু আল্লা টাল্লাগুলো একটু গোছাবো। চলো তোমরা দেখতে থাকো।
এই বসে আছি, সকাল সকাল কারেন্ট অফ হয়ে গেল। এবার দেখতেই পেলে ঘরের বিছানা আলনা টালনাগুলো সব গুছিয়ে নিলাম। এবার যাব, ও কাজ করে চলে যাচ্ছে। এবারে আমি রান্নাঘরে ঢুকবো। চলো দেখতে থাকো কি রান্না করি আজকে। মোচার তরকারিটা করব, তাই জন্য রান্নাঘরে এসেই আগে এটা সেদ্ধ করতে বসিয়ে দেব। ছোলাটা সেদ্ধ করব। এটা সেদ্ধ করতে দিয়ে আস্তে আস্তে মোচাটা ছাড়াবো, ওটা সময় লাগবে ছাড়াতে। চলো আজ কি রান্না করবো একবার বলে দিই। এই মোচাটা তরকারি করব, মোচার ঘন্ট, আর এই আমটা দিয়ে আম ডাল করব, আর এই কুমড়োটা ভাজবো। কেন বলো তো, কুমড়োটা ওই ছোলাটা সিটি পড়ছে। এই কুমড়োটা কালকে ভাতে দিয়েছি তো, এত মিষ্টি এত সুন্দর, তাই ভাবলাম আজকে একটু ভাজবো এটা। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ আইটেম। আর ডিম সেদ্ধ করতে দিয়েছি। চলো একে একে কাটি, আজ তো এটা কাটতে অনেক সময় লাগবে। ওদিকে মোচাটা ছাড়াতে ছাড়াতে ভাবলাম আম ডালটা আগে সেদ্ধ করতে দিয়ে দিই, যে টকের ডালটা করব, ততক্ষণ এটা হতে থাক, তারপরে আমি ওটা ছাড়াই। আম দিয়ে টকের ডালটা আগে করে নিচ্ছি, তারপরে কুমড়োটা ভাজবো, তারপরে মোচার তরকারিটা করবো লাস্টে।
ডালটা হয়ে গেছে, এবার কুমড়োটা ভেজে নেব। মানে তেল বসিয়ে দিয়েছি। আর মোচা কেটে হাতের কি দশা হয়েছে দেখো, কালো কালো দাগ হয়ে গেছে একটা। চলো এটা ভেজে নিই। মোচাটা এখানে ভাপিয়ে রেখেছি, আর এইদিকে হচ্ছে মশলাটা কষাচ্ছি ছোলা টোলা দিয়ে। কষানো হয়ে গেলে মোচাটা দিয়ে রান্না করার পর লাস্ট শেষে একটু ঘি দিয়ে নামাবো। মোচা রান্নাতে হচ্ছে শেষে একটু ঘি অবশ্যই দিতে হয়, তাই না? তবেই সুন্দর টেস্ট আসে একটা। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এবার মোচা আর আলু ভাপিয়ে রাখাটা দিয়ে দেব। মোচার ঘন্ট প্রায় রেডি, এবার ঘি দেব একটু। এই যে এই ঘিটা দিয়ে দেব। এই ঘিটা দিয়ে একটু নেড়ে চাপা দিয়ে একটু রেখে দেবো, তাহলে ভালো হবে।
আজ টিফিনে হচ্ছে ব্রেড বাটার খাওয়া হবে, তাই ভাবলাম একটু আলুর দম করে নিই, তাই জন্য একটু আলুর দম বসিয়ে দিয়েছি। এটা হয়েই এসেছে, এবার নামিয়ে নেব। ব্রেডগুলো একটু সেকে নিলাম আর তরকারি রেডি। একটু বাটার মাখাবো এতে, বাটার মাখিয়ে তারপরে খাওয়া যাবে। চলো আজকে টিফিন করার আগে একবার লাঞ্চ মেনুটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আম দিয়ে টকের ডাল, আর এটা হচ্ছে মোচার ঘন্ট, এটা কুমড়ো ভাজা, আর এটা ডিম সেদ্ধ। Simple lunch menu. হলো সব রান্না বান্না। এখন 8:30 বাজে, এবার স্নান করব, পুজো করব। এই তো কাজ মিটে গেছে, রান্নার কাজ। এবার স্নান পুজো করলে পুরো নিজের সময়, নিজের সময়টুকু মানে নিজের মতো করে কাটাতে পারবো। হাতটা দেখো কেমন দু হাতেই হয়ে গেছে ছোপ ছোপ কালো কালো। তেল দিলাম তবু ওঠেনি, ও আস্তে আস্তে উঠে যাবে আর কি। এই স্নান পুজো সেরে আসলাম, এবার চুলটা আঁচড়াবো। মাথাটা শ্যাম্পু করেছি তো তাই জন্য এটা দেয়া আছে। চলো চুলটা আঁচড়ে নিই। হয়ে গেছে চুল আঁচড়ানো। এবার একটু ফ্যান ট্যান চালিয়ে একটু বসবো। খুব একটা গরম হচ্ছে না যদিও, তবুও ফ্যান চালিয়ে একটু বসবো। সব কাজ মিটিয়ে, সব কাজ মেটানো হয়ে গেল, এবার বসবো। আজও কেমন মেঘলা করে আছে, বৃষ্টি হবে কি জানি না। চলো এবার ভাত বাড়বো। ভাত বাড়ার সময় হয়ে গেছে। ভাত বেড়ে খেয়ে নিই, খেয়ে রেস্ট নেব। রেস্ট বলতে একটু শুয়ে থাকবো, শুয়ে গান টান শুনবো, ফোন টোন ঘাঁটবো, ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। এই তো হলো কাজ। আজকেও মেঘলা ওয়েদার, রাত্রের দিকে হয়তো হবে। এখন থেকে মেঘলা, কালকে যেমন সকাল থেকে মেঘলা মেঘলা করে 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 সন্ধ্যের দিকে টিপটিপ করে বৃষ্টি হলো, আজকেও হতে পারে। ভালোই লাগছে বেশ।
এই লাঞ্চ করে রুমে এলাম, চলো এখন একটু রেস্ট নেব, আবার বিকালে তোমাদের সাথে দেখা হবে। আজকে আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম, এই উঠলাম, উঠে এবার রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে চাটা করব, আর জামা কাপড়গুলো ওইদিকে পড়ে আছে তুলতে হবে, আর রুটি করব। চলো তোমরা দেখতে থাকো। এই বিকালের সব কাজগুলো মিটিয়ে আসলাম, আর জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে রাখলাম। আর আজকে সকালবেলায় আবার মেঘলা মেঘলা করছিল, তারপর থেকে আবার দেখছি মেঘলাটা কেটে গিয়ে বেশ ভালোই রোদ, এখনও পর্যন্ত রোদ আছে। আজকে মনে হয় আর বৃষ্টি হবে না। রোজ রোজ বৃষ্টি চাইলে তো আর হবে না, মাঝে মাঝে বৃষ্টিটা হচ্ছে, কিন্তু খুব সুন্দর ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে বেশ এখন। চলো এখন একটু বসি, আর কিছু করার নেই, আবার পরে আসবো। এখন বাজে সন্ধে 6:30 বাজে। চলো এখন সন্ধে দেব। সন্ধে দেওয়াটা তো তোমাদের সাথে কোনোদিন শেয়ার করিনি, তাই আজকে ভাবছি এই নিচে সন্ধে দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করি, আর অন্যদিন ওপরে সন্ধে দেওয়াটা শেয়ার করব, মানে ঠাকুরের কাছে। আজকে নিচের ঘরগুলো সন্ধে দেব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। সন্ধে দিচ্ছি, ধূপ নিয়ে চলে এসেছি, এই ঘরে দিয়ে দিলাম ধূপটা, এবার অন্য ঘরে যাব। এই সন্ধে দিয়ে এলাম। আসলে কি বলতো, ওপরটা তো অতটা আলো নেই এখন, অন্ধকার মতো, মানে একটা লাইটই জ্বলে ঠাকুরের কাছে, তাই জন্য আর ক্যামেরা করতে পারি না ওপরে গিয়ে সন্ধে দেওয়ার সময়। অন্ধকার অন্ধকার থাকে, ঠিক ভিডিওতে ভালো আসবে না, ওই জন্য আর ওপরে নিয়ে গেলাম না, নিচটাই একটু দেখিয়ে দিলাম তোমাদের। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল, এবার একটু বসি, আর কিছু কাজ নেই। ওকে ফ্রেন্ডস, চলো এবার ডিনার করব। ডিনারটা গিয়ে রেডি করি। দুধ গরম আছে, তরকারি গরম আছে। চলো রান্নাঘরে চলে এসেছি, দুধটা বসিয়ে দিলাম গরম করতে, আর এদিকে তরকারিটা গরম করে নিচ্ছি। চলো খেয়ে নিই। হ্যাঁ, এই ডিনার করে রুমে এলাম। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের মতো tata, bye bye, good night, sweet dreams. সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।